দর্শক, এই সেই ভাইরাল রিক্সা চালক যার কণ্ঠে গান শোনার জন্য হাজারো মানুষের ভিড়। তো দর্শক, চলুন দেরি না করে আমরাও তার কণ্ঠে কিছু অসাধারণ গান শুনে আসি।
এই যে পৃথিবীতে আমি যেদিকে তাকাই তোমার ছায়া ও মা আমি যেন পা, মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা।
তো
আসলে আমি ছোটবেলা থেকে আসলে আমি খুব প্রতি মামা মামির বাড়িতে মানুষ। আমি যে হাত দিয়ে কলম ধরবো সেই হাত দিয়ে আমি গরু রাখার লাঠি ধরেছি, গরু রেখেছি। মানুষের বাড়িতে লাথি উষ্টা খেতে খেতে মানুষ হয়েছি। আমার মা যে পরিমাণ কষ্ট করে আমাকে মানুষ করেছে, মানুষ যে ফ্যানটা ফেলে দিত সেই ফ্যান খেয়ে আমি মানুষ হয়েছি, লাথি গুঁতা খেয়ে এত বড় হয়েছি। আজকে সেই কষ্ট অতিবাহিত নিয়ে আমি এই স্টুডিওতে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই কষ্ট এবং সেই আবেগ নিয়ে মানুষের কষ্টের কথাগুলো যাতে আমি তুলে ধরতে পারি গানে গানে।
গানে গানে।
আমি একজন এতিম ছেলে, আমার বাবা থেকেও নাই। আমাকে ছোটোবেলায় আমার বাবা ফেলে, আমার মাকে ফেলে অন্য এক সংসারে কাজ করেছে।
তো একটু আহ, ছোট একটা লাইন যদি গান শোনাইতেন,
সেই এতিম অনুসারে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য।
ভালোবাসা। একটু আহ, এক লাইন একটা গান।
মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা। এই যে পৃথিবীতে আমি যেদিকে তাকাই তোমার ছায়া ও মা আমি যেন পাই। এই যে পৃথিবীতে আমি যেদিকে তাকাই তোমার ছায়া ও মা আমি যেন পাই। মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা।
তো দর্শক মানে কি বলবো, দেখেন প্রতিটা লোকের আকাশ ভাই কান্না করতেছে, আপনি কান্না করে দিলেন।
না ভাই, ভাইয়ের কণ্ঠটা আসলে অসাধারণ, একটা দরদ আছে এবং আমার খুব ভালো লাগছে। এবং আপনারা যে বাইরে যার ওই ওই যে ধরেন আপনারা এই মাইক্রোফোনে যে অডিওটা শুনতেছেন, আমি যখন ওনার ভোকাল টেক করছি বা আমাদের সাদ্দাম ভাই একজন মিউজিক ডিরেক্টর আমাদের প্রতিষ্ঠানে কাজ করে, আমার বন্ধু, তো সে যখন হচ্ছে এই ওনার ভয়েসটা টেক করলাম, আমি বললাম ভাই ওনার ভোকালে যে লোটা, লো ফ্রিকোয়েন্সিটা রেখে দিয়েন, অনেক মজা একটা লো, এবং ওনার হাই ফ্রিকোয়েন্সিটাও খুব দারুণ। আমার কাছে ওনার ভোকালটা খুবই ভালো লাগছে এবং ওনার যে কোনো একটা মানে দুঃখের গান শুনলে যে কেউ কান্না করতে বাধ্য।
এরখানা করব।
তো আসলে ওনাকে নিয়ে আপনাদের যে পরিকল্পনা, মানে যে কতটা গান করবেন এবং কি করতে চাচ্ছেন,
আমরা ওনাকে হচ্ছে আমাদের ঘুড়ি মিউজিক স্টেশনের সদস্য হিসেবে নিয়েছি। সে তার যত মানে তার যতক্ষণ মন চাইবে সে গান করবে, তার মন চাইবে না সে গান করবে না।
মানে যতদিন মন চায়।
এটা হচ্ছে তার ইচ্ছা।
যতদিন মন চায়, সে চাইলে সারা জীবন গান করবে।
হ্যাঁ।
তার জন্য সবসময় আমাদের ঘুড়ি মিউজিকের দরজা খোলা।
<chuckles>
তো ভিডিওগুলো আপলোড দিবেন ঘুড়ি মিউজিক,
ঘুড়ি মিউজিক স্টেশন আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের একটা, যেহেতু আমাদের ঘুড়ি মিউজিক স্টেশনে খুব একটা সাবস্ক্রাইবার ভালো না, এটা সেক্ষেত্রে আমরা অনেক সময় কি করতে পারি, তার প্রচারের জন্য আমাদের আমার
আপনি নিজস্ব এটা
হ্যাঁ, আকাশ ইসলাম ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ।
আকাশ ইসলাম একটা বড় চ্যানেল আছে, এটা হচ্ছে প্রায় সাড়ে বারো লাখ সাবস্ক্রাইবার, এখানেও আপলোড হইতে পারে তার প্রচারের জন্য আর কি।
মানে দিয়ে দিবেন, এই তো।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আসলে আমার আসলে ওরকম চা পাওয়ার কিছু নাই, শুধু একটাই চা পাওয়া যে আপনারা অসহায় গরিব দুঃখী মানুষের পাশে বরাবরই দাঁড়িয়েছেন, যাদের হৃদয়ে মায়ের জন্য ভালোবাসা আছে তারা কিন্তু অবশ্যই দাঁড়িয়েছেন। তাদেরকে বলবো যারা মাকে ভালোবাসেন, সন্তানকে ভালোবাসেন, আত্মীয় পরিজন পরিজনদেরকে ভালোবাসেন, তাদেরকে অনুরোধ করব যে এই যে ভাই, তাকে যদি একটু সাহায্য সহায়তা করেন তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় হলো আরেকটিভাবে তাকে সাহায্য সহায়তা করতে পারেন, সেটা হলো ওনার যে ভিডিওগুলো আমরা যেই কোনো পেজ থেকে, মানে যেই পেজে আপনারা দেখবেন, যেখানেই দেখবেন, হোক আকাশ ইসলাম ইউটিউব চ্যানেল হোক, ঘুড়ি মিউজিক স্টেশন যে ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ, আরও যত মানে সোশ্যাল মিডিয়া আছে, প্রতিটা পেজ থেকে যদি আপনারা প্রতিটা ভিডিও দেখার পর যদি আপনারা শেয়ার করেন তাহলে সেটা হবে ওনার জীবনে সার্থক।
হোক যে কোনো ধরেন হচ্ছে যাদের মানে অনেকেই স্বাদ আছে সাধ্য নাই, তো আপনারা যেভাবেই পারেন তাকে সহযোগিতা করেন, তার কন্টেন্ট যেখানেই পান, তার নতুন গান আসতেছে ঘুড়ি মিউজিক স্টেশন, আপনাদের সহযোগিতা যারা করতে চান তারা তো পারেন, আর যারা করতে চান না সমস্যা নাই, কিন্তু আপনারা একটা শেয়ার করে সহযোগিতা করতে পারেন। তার যে কন্টেন্টগুলো আসবে এগুলো শেয়ার করেন, ইনশাল্লাহ আমরা ভাইয়ের পাশে আছি, ভাইয়ের বিপদে আমাদের সবসময় আমাদের সাধ্য মতো আমরা ভাইয়ের পাশে থাকবো।
তো শেষ করছি, শেষ করার আগে সবার কাছে আবারও বিনীত অনুরোধ করব ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।